রাত বাজে একটা বিয়াল্লিশ। তো এখন আমার বন্ধুর ইচ্ছা হয়েছে লতি খাইব। তো সারাদিনে কাজে ব্যস্ত ছিলাম আমরা, যার কারণে মার্কেটে যাইতে পারি নাই। এখন রাত বাজে দেড়টা, এখন লতি নিয়ে আইসে রান্না করব, তারপর খাইবো। লতির সাথে আর কি আনছো?
লতির সাথে শুটকি আছে, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ ভিজা দিছে, শুটকি আছে, রসুন দিব।
কি দিয়ে রান্না করবা? কি শুটকিটা দেখি তো,
এটা শীতল শুটকি,
কি শুটকি?
এটা শীতল শুটকি।
এটি কয় টাকা নিছে?
এটি দশ টাকা শুটকি আনছি, অর্ধেক আছে আর অর্ধেক আর এক বেলা খাওয়া যাইব।
আর কি আনছো? বিদেশে থাকি আসলে রান্না বান্নাটা সব থেকে কষ্টদায়ক বেশি, কারণ এই যে দেখেন একটা কিছু ইচ্ছা করলে খাইতে পারি না। যে তার ইচ্ছা করছে লতি খাইবো, কিন্তু কাজের কারণে আর যাইতে পারছে না। এখন অবসর হইছে, অবসর হওয়ার পরে গিয়া এই লতি কিনে আনছে। লতি কত নিছে?
লতি দশ রিয়াল,
দশ রিয়াল। শুটকি দশ রিয়াল। আর কি চিংড়ি মাছ আনছো?
চিংড়ি মাছ দশ রিয়াল,
চিংড়ি মাছ দশ রিয়াল। টোটালে কত গেছে?
পুত্র হলো তিরিশ পঁয়ত্রিশ রিয়ালের মতন গেছে।
তো পঁয়ত্রিশ রিয়াল নিলে তো বাংলা টাকায় কত আসে? প্রায় এক হাজার টাকা আসে।
পঁয়ত্রিশ
তো সামান্য লতি খাইতে বাংলা টাকায় এক হাজার রিয়াল, আরে এক হাজার টাকা কি শুলে না নাকি?
পঁয়ত্রিশ হলে তো এক লতি এটি দূরের আছে না।
তো আমাদের রান্না প্রায় শেষ, আমাদের রান্না এখন প্রায় শেষ, রতি রান্না। অবশেষে আমাদের রতি রান্না শেষ। এখন রতি নিয়ে খাইতে বইছি। রাত বাজে কয়টা?
রাত বাজে চারটা,
শুরু করছি কয়টায়?
শুরু করছি তো দেড়টাই করছিলাম,
রাত দেড়টায়। আর বাজে রান্না বান্না করতে হয় এখন রাত বাজে চারটা।
এখন চারটা হয়েছে,
এই যে এখন লতি তরকারি নিয়ে ভাত নিয়ে বইছি, খাইমু, তারপরও শান্তি নাই। আবার ভোর পাঁচটাতে ডিউটি।
ডিউটি আছে ইনশাল্লাহ।
এই হচ্ছে আমাদের প্রবাস জীবন, বিদেশ
খুব সুখের জীবন,
খুব সুখে আছি।
খুব আনন্দ আছে।
আর বাড়ি থাকতে আম্মা রান্না করে সকালবেলা ডাকাডাকি করতো, কিন্তু ঘুম থেকে উঠতাম না খাইতে। আর এখন খাওয়ার জন্য এত কষ্ট করি।
রান্নাটা শেষ, রান্নাটা শেষ।
হুম হ্যাঁ, তবে আমাদের লতি তরকারি কিন্তু সেই মজা হয়েছে। যদি আপনারা খান না পাগল হয়ে যাবেন, তুমি যে বিদেশ আইতাছি ভাই। ওকে, সবাই ভালো রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।